আসন নিয়ে সমস্যা এখনো কাটেনি, আর এবার আরও এক দফা প্রার্থীর নাম ঘোষণা করলো বামফ্রন্ট। এবার মাত্র চারটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করলো বামফ্রন্ট। মুর্শিদাবাদ আসনে সিপিএম প্রার্থী হচ্ছেন মোহাম্মদ সেলিম, বোলপুরে সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান, বর্ধমান দুর্গাপুরে বাম প্রার্থী সুকৃতি ঘোষাল, রানাঘাটে সিপিএম প্রার্থী অলোকেশ দাস।
ওখানকার মানুষ চেয়েছিলেন দলমত নির্বিশেষে আমাদের যারা সহযোগী, বামফ্রন্টের যারা দল এবং তার সঙ্গে দাঁড়িয়েছে ওখানকার কর্মী, এমনকি আমাদের যারা তথাকথিত বিরোধী তারা এবং যারা বামপন্থার সঙ্গে নেই তারাও চেয়েছেন যে মুর্শিদাবাদের কথা পার্লামেন্টে যাক, আর পার্লামেন্টের থেকে লড়ে ভিড়ে মুর্শিদাবাদের জন্য রাজ্য এবং কেন্দ্র থেকে একটা উন্নত এলাকায়, একটা ঐতিহ্যশালী এলাকায় তার পুরনো ঐতিহ্যতে ফিরে আনার জন্য মানুষের পাশে দাঁড়াতে পারি।
প্রমোদ দাশগুপ্ত থেকে অনিল বিশ্বাস কেউ কিন্তু সংসদীয় রাজনীতিতে আসেননি সম্পাদক হওয়ার পর, আপনি কেন?
তারা সবসময় সংগঠনের কাজ করেছেন আর আমি সবসময় সংসদীয় রাজনীতি কাজ করেছি ছাত্র যুব আন্দোলনের পর থেকে। বরঞ্চ একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ কারণে আমাকে সংগঠনের দায়িত্ব নিতে হয়েছে, কিন্তু সূর্য মিশ্র একটা উদাহরণ, যিনি সম্পাদক হওয়ার পরেও বিধানসভায় প্রার্থী হয়েছিলেন। এই মুহূর্তে এবারে আমাদের এই লড়াইটা একটা বড় লড়াই, কারণ এটা এটা সাধারণ নির্বাচন নয়, অসাধারণ লড়াই। সেজন্য আমাদের পার্টি থেকে সিদ্ধান্ত হয়েছে যারা প্রত্যাশী হতে চাননি তাদেরকেও আমরা কয়েকজন ভেটারেনকে দাঁড় করিয়েছি। অন্তত আমি ছাড়াও আরেকটা রাজ্যের রাজ্য সম্পাদকও সিপিআইএম এর, তিনি হচ্ছেন লোকসভায় প্রার্থী হয়েছেন। কারণ আমরা চাই এই লড়াইটা বিজেপির সঙ্গে সরাসরি হোক। This battle is between communals and the communist.
C P M এর কর্মীরা বলছেন মোহাম্মদ সেলিম দৌড়াচ্ছেন, তাই পার্টিটা গত দেড় বছর ধরে দৌড়াতে শুরু করেছে। সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আপনার প্রার্থী হয়ে যাওয়া, মুর্শিদাবাদের মধ্যে আটকে থাকা, সেটা কি অন্য কোনো বার্তা দেবে?
প্রথমত আমি দৌড়চ্ছি এটা যে বলেছে তার জন্য আমি স্বীকার করে নিচ্ছি, কৃতজ্ঞতা সবাই বলছেন। তো আমি তো রোলার স্কেটারে উঠতে পারি না, কিন্তু আমি অন্তত তোমার গিয়ে হেলিকপ্টার ভাড়া নিতে পারি না, সিপিএম সেটা সম্ভব নয়। আর ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে আমরা কোনো এরোপ্লেনও এক্সিকিউটিভ প্লেনও ভাড়া নিতে পারি না। তার মানে যেটা করতে পারি, আমার গতিটা বাড়াতে চাই, আমার আওয়াজটাকে আরেকটু চওড়া করতে চাই, বড় করতে চাই, আমাদের কমরেডদের কাঁধটাকে আরেকটু চওড়া করতে চাই, আর সে কাঁধের দায়িত্ব আমি কিছু নিতে চাই।
অধীর চৌধুরী আপনার ঠিক পাশের আসনটায় কতটা ভরসা রাখছেন?
অধীরবাবুকে জিজ্ঞেস করো, আমরা তো এখানে আজকে ঘোষণা করেছি, অধীরবাবু যে তুমি দেখলে কদিন আগেই তো প্রায় আমার নাম ঘোষণাই করে দিয়েছে। তো সেটা তো এটা এই যেটা আমাদের মনে হয়েছে যে শুধু দুটো দল বামপন্থী এবং কংগ্রেস নয়, আরও অনেকে যেমন আসবে, আমরা একেবারে তলা থেকে একটা জেল তৈরি করতে পারবো যেখানে দাঁড়িয়ে ঐক্যটা আরও সিমেন্টেড হবে।
সেটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে গত লোকসভা নির্বাচনে কার্যত জোটটা ভেস্তে গেছিল, কারণ উত্তর দিনাজপুরের আসনটা ছাড়তে চায়নি কংগ্রেস, কিন্তু এবার দেখা গেল কংগ্রেস বাড়তি উৎসাহ নিয়ে আপনাকে মুর্শিদাবাদে নিয়ে যাচ্ছে প্রার্থী করার জন্য। হঠাৎ কি এমন কারণ হলো যার জন্য এই সিনারিওটা বদলে গেল?
বাংলা পাল্টাচ্ছে, বাংলা রাজনীতি পাল্টাচ্ছে, সামাজিক চাহিদা পাল্টাচ্ছে, অর্থনৈতিক দুরবস্থা দেখে মানুষ বীতশ্রদ্ধ হয়েছেন তৃণমূল এবং বিজেপির উপর যারা ভরসা করেছিলেন তারা বুঝেছেন বিজেপি নিজের স্বার্থ ছাড়া কিছু দেখছে না। তাহলে দুর্নীতি এবং দুষ্কৃতির বিরুদ্ধে সম্প্রীতির জন্য, বাংলার পুনর্জাগরণের জন্য মানুষ চাইছেন যে যারাই বাংলাকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, যারা ধর্মনিরপেক্ষ, তারা এক কাট্টা হোক।
মজিদ এবং জামশেদ জুটি, হাবিব এবং আকবর জুটি, আগামী এবারের নির্বাচনে কি অধীর এবং সেলিম জুটি?
মাঠের কথা বললে আর শোলে সেলিম জাভেদের জুটি বললে না।